ওমা ওমা দেখ, তোর ছেলের রিজিকের অবস্থা আল্লাহ করে গেছে। আইজরা মা অনেক দেরি হয়েছে আসতে। ওই যে দেখ একটা গাড়ির সামনের কি ডালা যেন কয়, মরুভূমির ভিতর ভালাই থিয়েতেছে মা, দেখ সব মরুভূমি, এ জায়গা আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এটা আমি আজকে নিয়ে ব্যস্ত মা। তোর ছেলের রিজিকটা আজকে ভালো, কপালটা ভালো মা। আজকে এমনি পাইছি, এটা প্রায় 50-60 কেজি হবে আমার যেটা ধারণা, না বেশি হয়। বিসমিল্লাহ। ওরে বাবা, ওরে বাবা। এটা ওমা, এটা এদিয়া অনেক দিন আগে ফালাই থইছে তো, এই জায়গা মনে করো মা ওই পাথর মাথর সরাইয়া সেই বোন নিতে হবে মা। তোর মা, তোর ছেলের রিজিক কপাল আজকে ভালো, রিজিক আল্লাহ মিলাইতেছে। এই দেখ পাথরতে আটকে গেছে, চাটকে দে। এটা সম্পূর্ণ লোহা মা, সম্পূর্ণ লোহা। আলহামদুলিল্লাহ মা, তোর ছেলের রিজিক আল্লাহ এত সুন্দরভাবে, এত সুন্দর। হ্যাঁ, আজকে এমনি অনেক দেরি হয়ে গেছে মা। আজকে আমার কাজে আজকে একটু রান্না করছি, রাত্রে খাবো কি? আল্লাহ দুলাইলে ঘন্টা রান্না করছি, নাহলে খাবো কখন? দুলার কাম তো দুলা লাগবেই ভাই, কোন সময় যেন ডলাতে চালাম। তো যাই হোক, এইটা আজকে ভাই আমি নিয়ে ব্যস্ত আলহামদুলিল্লাহ। যে কয় টাকা বেচতে পারি, 50-60 কেজির কম হবে না, কিন্তু এটা যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে তো আমার কপাল আরও ভালো, 200 টাকার উপরে দাম আছে। কিন্তু এটা অ্যালুমিনিয়াম মনে হয় না, কিন্তু এটা ইসে কয় অ্যালুমিনিয়াম, মানে পিটান দিতেছি যে অ্যালুমিনিয়াম মনে হইতেছে। যদি লোহা হয়, লোহা হইলো ভাই, লোহা হইলো আমার সমস্যা নাই, লোহা হইলো 70-80 রিয়াল বেচতে পারবো। আলহামদুলিল্লাহ। দেখি কতক্ষণ লাগে, অনেক সময় লাগবে এটা চালাইতে, আমার আতুর আছে ওকুল পলিথিনে। বিসমিল্লাহ। অনেক আগে ফালাইছে, অনেক আগে, এই জন্য এটা ইয়ে হয়ে গেছে, ফিটিং হয়ে গেছে। তো যাই হোক, ওই পাথরের চাপ খাইতে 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 এটা ইয়ে হয়ে গেছে। এই পাথরটা কত সুন্দর, বাংলাদেশের মানে পাটা না, যেটার মধ্যে মরিচ দিলি বাটে, এরকম। আজকে অনেক দেরি হয়ে গেছে আসতে, মাগরিবের আজান দিয়ে লাই দেবে অলরেডি। দোয়া করি যে মরুভূমির ভিতরে যেন আমি সন্ধ্যা হওয়ার আগে আগে লইয়ে বেরিয়ে যেতে পারি। ওরে বাবা, এই ইটগুলো না প্রচুর ওজন, 10-15 কেজি ওজন আছে একটা ইটে। খুলবে এইগুলো সরাইতে পারলে, এগুলো নিয়ে ফালাইলে এরপরে কিছু পাথর সরানো লাগবে, কিছু পাথর সরাইতে পারলে এই যাবে। ও মা, সরে না মাই গো, ভাই গো, টাকা পয়সা চাই না, কারো কাছে ভিক্ষাও চাই না, পরিশ্রম করিয়া খাই। এই মরুভূমির ভিতর দা স্বয়ং আল্লাহ, ওই যে আমার আল্লাহ আছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সৃষ্টি করছে, আপনারা সৃষ্টি করছে, সেই আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করিয়ে রাখছে। কারো হক নষ্ট করি না, কারো মাথার পরে পিটান দিয়া দুই পয়সা ইনকাম করি না, হালালভাবে খাই। এই যে নিতেছি, কোনো সৌদি এই দেশের পুলিশ দেখলো আমার কিছু কবে না। কেন কবে না জানেন? এই মরুভূমির ভিতর পড়ে গেছে, কত বছর আগে ফালাইছে সে আল্লাহই ভালো জানে, আমি কব কখন না, তাই না? মানে জাম হয়ে গেছে, এই জায়গায় ফালাই থুইছে, এর নিচে দা আমার উড়াইতে জানটা বাইরেই যাবে। আমার দ্বারা হামার আছে, ওই হামার দিয়ে আস্তে আস্তে পিটিয়ে মিটিয়ে ছুটাইতে হবে, আর করার কিছু নাই। তো হালালভাবে রিজিক ইনকাম করতে হইলে ভাই পরিশ্রম করতে হবে। দেখছেন হাতের চামড়া চামড়া যে চামড়া উঠে গেছে, আমি মুখে দেখি নাই কোন সময় যেন মুখ ডলা দিছে, এইভাবে দুলা লাগিয়ে গেছে। রিজিকের জন্য আপনার শুধু চেষ্টা করতে হবে, রিজিক আল্লাহ ব্যবস্থা করিয়ে রাখছে। আপনি যদি সঠিকভাবে চেষ্টা করতে পারেন, বিশ্বাস করেন ভাই, কোনো মানুষ না খেয়ে মারা যাবে না। আরে ভাই কি হয়েছে, এর 10 কেজি 15 কেজি এখানে ইট মাথায় লইলে কি রে বাবা, কি দিল কি দিল, ওই লইলাম মাথায়, কি হবে? এই যে মাথায় লইছি 10-15 কেজি ওজনের একটা ব্লক, এটা লোয়ার কারণ তো একটা আছে ভাই। কারণ হলো একটাই, ভিক্ষা করতেছি না কারো কাছে, কারো হক নষ্ট করতেছি না, কারো মাথায় পিটান দিতেছি না, নিজে পরিশ্রম করিয়া গাধার মতন রাত 3টা বাজে ডিউটিতে যাইয়া আইসি 2টা বাজে, 2টা বাজে এসে গোসল করিয়া জোহরের নামাজ পড়ছি, আসরের নামাজ পড়িয়া একটু রান্না করছি, রান্না করিয়া থুয়ে চলে গেছি। আমি ইচ্ছা করলেই ভাই বাসায় বসে থাকতে পারতাম, কেটা দেবে আমার? দেবে কেটা? কেউ আছে আমার দেওয়ার মতন? কেউ নাই। আল্লাহর রহমতে যে আল্লাহ আমার রিজিক ব্যবস্থা করিয়ে রাখছে। তাই আপনাকে একটা কথা কব, কোনোদিন কারোর নিয়ে সমালোচনা করবেন না। আপনারা যদি তার কোনো সহযোগিতা না করতে পারেন, তার ক্ষতি করার দরকার নেই, সমালোচনা করার দরকার নেই। আপনার কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে এটা দেখেন, টাকা পয়সা চাই না, টাকা পয়সা চাই না, আল্লাহর রাস্তে ভালো থাকবেন, দেখতে থাকেন, আমি ছুটাইতে থাকি। এইটা হলো ওজন বেশি, আরে বাবা, এটা প্রায় 25 কেজি আছে ওজন। কত এটা? এটার কয় ব্লক, কয় ব্লক, এটাতে আরবিতে কয় ব্লক। তো যাই হোক, লড়িয়ে গেছে।
আল্লাহ, আল্লাহ। ও মা, এই দেখেন, এই যে পাথরগুলো, পাথর পিছনে মানে ধুইয়া ধুইয়া নামকিয়া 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 ওটা পিছনে জাম হয়ে গেছে। তো যাই হোক, আমি এটা না নিয়ে আর যাইতেছি না, ওদিকে আবার মাগরিবের আজান দিয়ে লাই দেবে, সন্ধ্যা হয়ে যাইতেছে, আর কথা কওয়া যাবে না ভাই, কাজের প্রতি গুরুত্ব দেওয়া লাগবে। সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।